তো এটা হলো West Chinese and party centre. এখানে যে আমাদের যে মুরগি যে গ্রিল করে, গ্রিল করার যে একটা মশলা সেটা দিয়েছে। নানটা কিন্তু খুবই ফুলকো। খাবারের মান অনুযায়ী রেট ঠিক আছে, অতিরিক্ত না। আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি আজকের নতুন vlog। তো আজকের নতুন ব্লগে যেখানে আসছি এটা হলো বারুয়াখালী, বারুয়াখালী বাজারই বলা চলে, বাজারের সাথে। তো এটা হলো West Chinese and party centre. তো এখানে কি কি আছে আমরা একটু দেখি, এবং এটার যে পরিবেশ, আপনার যদি কখনো আসেন, এসে বৈশা বা খাইয়া কতটুকু রিল্যাক্স বোধ করবেন, আমি একটু দেখি, তারপরে ভিডিওতে দেখলে হয়তো বুঝবেন যে এখানে আসা চলে না চলে না। তো এখানে এসে যেটা আমি অর্ডার দিয়েছিলাম সেটা হলো গ্রিল আর হলো নান। তো গ্রিলটা দেখা যাচ্ছে খুবই সুন্দর, দেখি এখানকার নানটা তো ভালোই দেখা যাচ্ছে, পোলাও আছে, দেখি। বিসমিল্লাহ। এখানে যে আমাদের যে মুরগি যে গ্রিল করে, গ্রিল করার যে একটা মশলা সেটা দিয়েছে, এই মশলাটাকে অনেক যে আমি দেখছি দেয় না, তো এখানে একটু দিয়েছে, এটা কিন্তু আলাদা একটা টেস্ট। এই নানটা দিয়ে ভরায় খেলে কিন্তু খুব মজা। ভালো। তো গ্রিলটা অনেক সফট, আর গ্রিলটা যে মশলা ব্যবহার করেছে মশলাটা আলাদা ধরনের একটা টেস্ট আছে, টেস্টটা ভালো। আর বিশেষ করে যেটা হচ্ছে ম্যারিনেট করে রাখে, এটা ম্যারিনেট করা ছিল এবং নরমের দিক দিয়ে খুবই ভালো হয়েছে। আর নানটা কিন্তু খুবই ফুলকো, ভালো।
তোমাদের গ্রিল যেটা, এটা বিভিন্ন জায়গায় গ্রিলের যে সাইজটা কিন্তু এখানে বেশ ছিল। দেখেন এটা হলো কোয়ার্টার, এই কোয়ার্টারটা দেখেন কত বড়। এই যে হলো লেগ পিস, মানে হাফ গ্রিল। আর এটার যে দাম, এখন তো মুরগির দাম বেশি জানেন, যার কারণে দামটা একটু বেশি হবে। ফুল গ্রিল হলো 480 টাকা, আমি হাফ নিয়েছি 240 টাকা। আর এই যে নানগুলি কিন্তু বড় বড় নান, 4 পিস নান একখান করলে অনেক বড়। এই নান কিন্তু 30 টাকা। তো অন্যান্য জায়গায় যে নান, আমি অনেক জায়গায় নানটা পেয়েছি একটু ছোট, তাই 30 টাকা। তো এখানে নানটা বড় এবং ফুলকো, খুব সুন্দর হয়েছে। তো খাবারের মান অনুযায়ী রেট ঠিক আছে, অতিরিক্ত না। তো বারুয়াখালী nawabganj থেকে আজকের ভিডিও আমরা এখানে শেষ করব। তো শেষ করার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে গ্রিলটা টেস্ট ছিল, মানে গ্রিলের যে একটা মশলা থাকে, সেই মশলাটা টেস্ট না হলে কিন্তু গ্রিল মজা লাগে না। ব্রয়লার কিন্তু মশলার গুণে ব্রয়লার কিন্তু টেস্ট হয়। সবকিছু মিলিয়ে ওভারঅল ভালো লেগেছে। তো যাই হোক, আজকের ভিডিও আমরা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।